মার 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 মার, পিছনে মার,
মারে, ওই তো ওই তো বান্ধব, মার মার মার।
ঘরের উপরে, ঘরের উপরে, দেখ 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 দেখ। আরে মেডিকেট দে, মেডিকেট দে।
দাঁড়া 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 দাঁড়া,
ওই পিছনে আসে, পিছনে আসে, পিছনে আসে, পিছনে দেখ, পিছনে দেখ।
এই তো ওই তো, মার মারবি তো, আরে মার।
হ্যালো, হ্যাঁ আমার এই ল্যাম্বরগিনিটা বের করো। হ্যাঁ, আর 1.5 লাখ টাকাটা দিয়ে দাও। ওই যে 1.5 লাখ টাকাটা বললাম না, ওরা ভিখারিতে দান করে দাও।
দাঁড়া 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 দাঁড়া,
তুমি কি পাগল আছো নাকি? তুমি আমার গাড়ি হচ্ছ?
না মানে তোমার সাথে একটু কথা আছে।
এখন কোনো টাইম নেই, আমার বাড়িতে এসো, চাল আর টাকা তখন দিয়ে দেবো।
আরে আমরা ভিখারি নয়, তোমার সঙ্গে কিছু জরুরি কথা ছিল।
আচ্ছা ভাই তাড়াতাড়ি বলো, আমার কাজ আছে।
ভাই মালটা অনেক বড় লোক আছে, এর সাথে বন্ধুত্ব করবো চল।
আরে তোমার নাম সৌমেন না?
আরে আমার নাম তো সৌমেন না, আমার নাম তো অমল।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুলে গিয়েছিলাম ভুলে গিয়েছিলাম। তুমি কি আমাদের আমতলার স্কুলে পড়তে?
না তো, আমি তো কালো স্কুলে পড়ি।
চুপ কর, যা বলছে ভুলভাল বকছে। আমি বলছি কথা না।
আর দেরি হচ্ছে, দাঁড়া ছাড়ো আমাকে, আমার কাজে যাবো।
আরে হ্যাঁ বলছি বলছি। আরে অমল, তোর মনে নেই আমরা একসাথে কাঁঠাল চুরি করতি?
মনে ঠিক মনে নেই গো। না তোমাকে তো ঠিক চিনতে পারলাম না, তোমার নামটা কি?
আরে আমি তো মানি, ক্লাসে তোর পিছনে আমার রোল ছিল, মনে নেই?
হ্যাঁ তোর নাম তো মন্টি, তুই আমার স্কুলের সাথে তোমার সাথে ঘুরতিস।
হ্যাঁ হ্যাঁ, আমার ভালো নাম তো মন্টি, কিন্তু খারাপ নাম তো মানি। শালা কার নাম যে মন্টি, যাই হোক মালটা ফেসে গেছে।
তোরা কানে কি কথা বলছিস?
আরে না, ও তোকে চিনতে পারছিল না, তুই ওকে চিনতে পারছিলিস না, ওটাই বলছি ওকে।
ও
বন্ধু একটা কথা বলবো,
কি বলবি দাদা বল।
কিছু টাকা ধার দে না।
তুই কি চাস আমি দাঁড়াই না পালিয়ে যাই?
না ঠিক আছে ঠিক আছে, লে। কোথায় যাচ্ছিস কোথায় আবার?
এই কাজ আছে, কাজ আছে, যাই।
ঠিক আছে যা, সাবধানে যা, পরে দেখা হবে।
হুম হুম ঠিক আছে।
দেখ তুই তখন উল্টা পাল্টা বকছিলি, যাই হোক মালটার কাছে অনেক টাকা পয়সা মনে আছে, যেভাবে বলছিল মনে হয় অনেক টাকার মালিক।
প্রচুর পয়সা। আরে হ্যাঁ রে, মালটার কাছে নি প্রচুর পয়সা আছে। দেখছি তো কি গাড়িটা নিয়ে ঘুরছে, আবার ফোনে কি বলছে।
কিন্তু ও যে গাড়িটা আনছে, ওই গাড়িটা কি রে, কোনোদিন তো দেখিনি ওরকম গাড়ি কারো কাছে।
আরে আমিও তো জানিনি, কিন্তু বড় লোকের বড় লোক ব্যাপার, ওটা আমার মনে হচ্ছে হায়াবুসা।
কিন্তু হায়াবুসাটা কি?
তুই হায়াবুসা জানিস না? আমি তো ঠিক জানিনি।
বল বল।
লে যাই হোক বাদ দে ওইসব।
হ্যাঁ বাদ দে, বন্ধু তো হলো, কিন্তু মালটা নাম্বার নেওয়া হলো না যে।
আরে তুই চা নিচ্ছু কেন? ও বলে গেছে যাওয়ার সময় যে চা দোকানে মাঝে মধ্যে ঘোরাফেরা করে, ও চা দোকানে দেখা হলে নাম্বার নিয়ে নেবো।
ঠিক বলেছিস।
ঠিক আছে বাদ দে, সন্ধ্যা সন্ধ্যা হতে যায়, বাড়ি যেতে হবে, চল।
আচ্ছা চল।
শালা জিনিসগুলাকে দোকানে ঢুকছিল মনে হয়, জিনিসগুলাকে উল্টে পাল্টা। আমি তিন তিনটে বিয়ে করলাম আর তো পেলাম না। প্রথম বিয়ে করলাম আমি জেলা বর্ধমান। তিন তিনটে বিয়ে করলে বউ আমারে করল।
কাকা বিস্কুট দাও।
কি বিস্কুট নেবো?
আর একটা পান বানাও।
ক্রিম বিস্কুট না এমনি নেবো?
এই যে এইটা দাও, এইটা দাও, এইটা দাও। হ্যাঁ আরেকটা, হ্যাঁ
আর একটা নেবো তুই। আর
ওই এটা সেই মালটা যাকে আমি বন্ধু বানাইছিলি,
হ্যাঁ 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 সেই তো।
যা কথা বলার সাথে।
কি রে অমল,
কে তুই?
আরে মোকে চিনতে পারছিস না?
তুই কে রে?
আরে চিনতে পারছো না? দুদিন আগে সেই বনে দেখা হয়েছিল,
বনে মানে কোথায়?
সেই বনে পোলটার মাঝখানে।
ও তুই সে মন্টির ভাই ঘন্টি।
ইয়েস,
তুই তো আছিস, তো সেই দাদাটা মন্টিটা কোথায়?
আচ্ছা মন্টি আছে, এই যে এই তো এই তো এই তো মন্টি।
ভিডিও। হ্যাঁ তুই বুঝ বুঝ, এসব কথা আছে বুঝ।
ওই যা পান বিস্কুট লিয়ে আয়। কেমন আছো তাহলে? আর সব বাড়িতে ঠিকঠাক তো?
এই তো ভালো, এই তো সবাই কেটে যাচ্ছে।
কাকে কখন ভূতে ধরে কে জানে রে বাবা।
কি করে বেটা বসেছি ঘরে যা, পাটা কাজ ধানটা নুয়া করে কত কাজ বলেছে, এখানে এসে বসেছে। যা
এরকম।
দাও পান দাও, বিস্কুট দাও,
কি দিয়ে তুই পান খাবি?
ও মিষ্টি পান দাও,
তোমায় দিব না বানাবো
দোকানে দাও।
আমার খাবি
দাও।
বিস্কুট।
হ্যালো,
বাচ্চাটা তাকে দে,
ও আচ্ছা বিস্কুট।
তাকে দে।
শালা আমার বিস্কুট নেই।
না তুই খা, বিস্কুট তুই খা।
ক টাকা হলো?
আরে দাঁড়া দাঁড়া, আমি দিয়ে দিচ্ছি, দাঁড়া। আরে তোকে দিতে হবে না, আমি দিয়ে দেবো, দাঁড়া।
আমার জন্য এত কিছু করছিস কেন?
আরে না, এতদিন পরে দেখা হলো তোর সাথে, ছোটবেলাকার বন্ধু।
ও চল আমার কাজ আছে বুঝলিস, কালকে আবার বুঝলি যাচ্ছি।
ঠিক আছে লে, ঠিক আছে যাও তাহলে, দেখা হবে আবার পরে। ঠিক আছে লে, তুই যাম পরে যাই রে।
আচ্ছা।
না শালা, ওকে নাইও পেতে পারি, যাই আমি।
তুই আবার কখন এলি?
তোর জামা জামা কাদো হয়েছে, না জামাটা খুলি প্রথমে।
এই আরে তোর কি দরকার বল, আমার সাইকেলে এসেছিস?
আরে সেবার তো দেখা হলো, তুই নাম্বার দিলি না, আবার হারিয়ে গিয়েছিলিস, এবার দেখা হচ্ছে, নাম্বারটা দে তোর।
তুই আমার নাম্বার লেবার তোরে আমার সাইকেলে চলে এসেছিস, তাও আবার আমাকে না বলে চলে এসেছিস।
আরে তোকে বললে তো সাইকেল আসবে একটা খারাপ লাগেনি, ওই জন্য না বলা চলে আসছে।
হ্যাঁ যা করছু করছু, কি দরকারটা বল।
আচ্ছা সবই তো জানু, একটু
আবার টাকা?
না মানে হ্যাঁ ওই আর কি,
তাও কত টাকা নিবি?
ওই 1.5-2।
ও হাজার?
না লাখ।
কি? যা ঘর যা, কোনো টাকা টাকা হবে না। শালা ভিখারির বাচ্চা, যখনই দেখি তখন টাকা টাকা টাকা। যা পালা।
এরকম বলছিস, বন্ধু বলে তোকে বললাম, কিন্তু তুই এরকম বলছিস। ঠিক আছে চলে যাচ্ছি। শালা ডাকবে নি, একবার ডাক, একবার ডাক, একবার ডাকলেই চলে যাবে।
ওই ভিখারির বাচ্চা শুন, বেশি লজ্জা করে উঠতো। তুই তো স্কুলে ভালো ছাত্র ছিলিস, কোনোদিন তো কারো 5 টাকা মারিস না, তাও তোর কি দরকারটা বল।
তোকে টাকা চাওয়ার কারণ আছে একটা।
আচ্ছা বল।
কি বলবো আর কষ্টের কথা, সেদিন তো বেটার পা ভেঙে গেল, আর জানিস তো আমার বাড়ির অবস্থা কিরকম, তাই তোর কাছে একটু টাকা ধার চাইলাম, তুই এরকম বললিস।
কিন্তু তোর বেটাটা কবে হলো?
আরে আরে আর তোর সাথে তো সে অনেকদিন আগে স্কুলে দেখা হয়েছিল, আর তো দেখা হয়নি, তাই এই কিছুদিন আগে তোর সাথে দেখা হলো, আর এই তো আজকে তোকে বললাম।
আচ্ছা ছাড় বাদ দে, তাও কত টাকা লাগবে তাও বল।
ওই বেশি না, 50,000 টাকার মতো দিলে ভালো হয়।
তো 50,000? কি?
ওর ব্যাটার জন্য এইটুকু করবি নি?
হ্যাঁ, তোর ছেলে মানে তো আমারও ছেলে, আর তোর বউ মানে তো আমারও বউ।
এই তোর এখনো সেই ছোটবেলার অভ্যেস গেল না। আচ্ছা ঠিক আছে, এত সব এখন বলিস না, টাকাটা দে।
হ্যাঁ, তোর গুগল পে আছে?
আর গুগল পে কি তুই কি নিবি বল না, গুগল পে ফোন পে সব আছে।
ঠিক আছে, যেটা হতে
হ্যাঁ চলে আসছে চলে আসছে।
দেখ, তোকে টাকাটা বিশ্বাস করে দিচ্ছি, কবে টাকাটা কবে দিবি?
আরে হ্যাঁ দে দেবো দে দেবো, এখন আসি, মোর ঘরে কাজ আছে, আমি পালিয়ে যাই।
তাও কবে দিবি বল?
এক সপ্তাহ এক সপ্তাহ।
শালা টাকা লিবার সময় প্রচুর খুচুর খুচুর করছিল, এখন আমাকে নাইছিলার ভান করছে। ঠিক আছে, ওকে দেখে নেবো নাই টাকা দিলে।
হ্যাঁ ঘরটা বেশ ভালোই হচ্ছে, কিন্তু এই সাইডে জানলাটা একটু বড় হলে ভালো ছিল। আর এই সাইডটা একটা বড় করে দিচ্ছে, ওই সাইডটা সে ছোট করে দিচ্ছে। কি করছে? ও ঠিকই আছে। এই রডগুলো এইগা কি করছে?
আরে তুই এখানে কি করছিস? এটা কাদের ঘর?
কাদের ঘর মানে? আমারই ঘর।
এটা তোর ঘর?
তা নয় তো কি?
সেটা নয়, কিন্তু পয়সাটা কোথায় পেলি?
আরে ওই কালকে লটারি কেটেছিলাম, লটারিতে পেয়েছি।
শালা যে বাচ্চা 20-25 হাজার টাকা লটারি কেটে এক টাকাও পায়নি, সে 50,000 টাকা পেয়ে গেল। বুঝতে একটা গড়বড় আছে, দেখা যাক কি হয়। তুই কি সত্যি লটারি পেয়েছিস?
আরে হ্যাঁ, তোকে মিথ্যা কথা বলে আমার লাভ কি?
আমার তো একদম বিশ্বাস হচ্ছে না তোকে।
সে তোর ব্যাপার, তুই বিশ্বাস কর নাই কর।
আমার মনে হয় অমল বলা যে বন্ধুটাকে ফুটিয়েছে ও, তার কাহিনী পয়সা ঝেড়ে নিয়েছে আমাকে নাই বলে।
কিরে তুই কিছু বলছু?
না না, আমি কিছু বলিনি।
এইসব বাদ দে, ঘরটা কেমন লাগছে বল?
দারুণ দারুণ হয়েছে।
ঠিক আছে ওইসব বাদ দে, কালকে আবার মিস্ত্রি লাগবে, একটু ইটগুলো আমার সাথে হাতে হাতে করে ই করে দে।
আচ্ছা তুই মানে বলছিস করেই দে।
অনেকদিন তো হলো, এক সপ্তাহ বলে দে, এক মাস হয়ে গেল, টাকাটাও দিচ্ছে না। দাঁড়া কলটা লাগাই।
কে আবার এই সময় ফোন করে? দেখি কে আবার এই সময় ফোন করছে? লে লে লে, কাজ কর কাজ কর।
কি ব্যাপার কেটে দিচ্ছে? দাঁড়া আবার লাগাই।
কে ফোন করছে রে তোর?
আরে কেউ না, লে তুই কাজ কর, কাজ কর।
আরে আবার কেটে দে। না এবার লাস্ট বেলা।
আবার ফোন করছে।
কে ফোন করছে তোর?
আরে কেউ না, তুই যা কাজ কর। হ্যালো,
ওই তুই আমার ফোনটা কেটে দিচ্ছিস কেন?
হ্যাঁ বল বল।
কি রে, মোর টাকাটা কবে দিবি?
আরে টাকা,
আজ এক সপ্তাহ বললে দিয়ে আজ এক মাস হয়ে গেল।
আরে হ্যাঁ কালকে দিয়ে দেবো, কালকে দিয়ে দেবো।
সত্যি কালকে দিয়ে দিবি তো?
এখন একটু ব্যস্ত আছি, রাখ, কালকে টাকা দিয়ে দেবো।
ঠিক আছে রে, তোর বিষয় আছে, কালকে দিয়ে দিবি।
সারাদিন টাকা টাকা করছে। চ আজকে আর ভাল লাগছে না, পরে করবো। চ।
আচ্ছা চলো।
তুই যা ঘর যা, ঘর যা, আমি ঘর যা।
কি ল্যাংড়া, আরে ল্যাংড়া লাগছে তো। আরে এই তো মানি। আরে দাঁড়া না, আরে দাঁড়া না রে, কাল কাল তো করে অনেকদিন করে দিলিস তো, ভাবি তুই চিন্তা রে বন্ধুকে, তুই কি ভাবছি পালিয়ে যাবি? মোর কাছ থেকে বাঁচা সহজ না, টাকা নিয়ে দাঁড়িয়েছিস।
খাবিয়েছি মাংস দই মিষ্টি কত কিছু করেছি। আরে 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 কি হলো তোর? আরে
স্বপ্ন ছিল রে, যাক বাঁচা গেল। ভোর 4টা বাজে, এখন কে ফোন করছে? হ্যালো,
তুই টাকাটা দে।
ভোর 4টা বাজে, এখন তো টাকা মাগার সময়। ফোনটা রাখ, কালকে টাকা টাকা দেওয়া হবে।
কাল কাল করে তো মহাকাল করে দিলি, টাকাটা দে, নাহলে তো দেখ তোর কি হয়।
হ্যাঁ রাখ তো, এখন 4টা বাজে, আবার টাকা মাগছে। ছাড় তো, যা হবে দেখা যাবে।
আরে
কি ল্যাংড়া, আরে ছেলেটা লাগছে তো। আরে এই তো মানি। আরে দাঁড়া না, আরে দাঁড়া রে, কাল কাল তো করে অনেকদিন করে দিলিস তো, ভাবি তুই চিন্তা নেবেন তোকে, ভালোই তো সেজে যাচ্ছিস। কিরে তুই কি ভাবছিস পালিয়ে যাবি? মোর কাছ থেকে বাঁচা সহজ না।
তুই তো জানু দেখ মোর বেটা শরীর খারাপ, সেদিন দেখছু তো তুই,
আচ্ছা ঠিক আছে, তাহলে কবে দিবি বল, টাকাটা দে, দরকার আছে।
তোকে দেখ। ঠিক আছে বিকালে টাকা দিয়ে দেবো, বিকালে লিখবি।
আচ্ছা ঠিক আছে, বিশ্বাস করতে তো?
হ্যাঁ বিকালে দিয়ে দেবো।
ঠিক আছে যা, সাবধানে যা।
আমাকে এরকম করে বললো, মোর কাছে যে টাকাগুলো থাকতো আর মুখে ফিকা মেরে দিতি। কি করে যে ওকে টাকাগুলো দেবো, টাকা দিয়া তো ঘরও করে নিচ্ছে, এখন ফেরতও দিতে পারবো না আমি, আবার বিকালে টাকা যে দিই মাথায়ও আসেনি, কি যে করি।
কি রে বন্ধু, কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি।
কি রে বন্ধু, তোর ঘরের কাজ কিরকম? আরে আমিও ঘরটর করেছি, বউ বাচ্চা বিক্রি করে ঘরটা ভালোই তুলেছি, কিন্তু তোর ঘরের কাজ কত দূর আমি তো জানি নি। আরে একটা ব্যবসা ট্যাবসা খুলেছি, ব্যবসায় প্রচুর লাভ হচ্ছে, ভাবছি তোকে আমি রাখবো। দুজন খাইয়েছি, মাংস দই মিষ্টি কত কিছু করেছি। আরে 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 কি হলো তোর? আরে আরে কি হলো? আরে কি হলো? দেখি, আরে হাত পুরো ঠান্ডা হয়ে গেছে, নিঃশ্বাসও যাচ্ছে না। আরে তোর কি হলো? তোর কি হলো? উঠ উঠ, আরে কি হয়েছে রে? আর তোর কি? আচ্ছা দাঁড়া, আমি সবাইকে একটু দেখে নিয়েছি, দাঁড়া দাঁড়া।
রাম রাম সত্য
লোকটা ভালো ছিল গো।
লোকটা জুতা পরতো, প্যান্ট পরতো, জামা পরতো, লোকটা কি হলো?
হ্যাঁ কি বলু, সত্যি কথা কবে মরেছে?
যাবে যেদিন
তা জানি না।
আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে।
আবার হবে।
লোকটা জাঙ্গিয়া প্যান্ট কিনছিল ফ্লিপকার্ট থেকে গো। আরে জাঙ্গিয়া প্যান্ট কত করে নি সব করে কিনছিল।
লোকটার কি হলো রে?
রাম রাম সত্য রাম রাম।
আরে টাকাটা দে, মরে গেলে হবে? টাকাটা কবে দিবি?
লোকটার কি হলো গো?
তুই এখনো ছাড়বি নি মোকে? মরেইছি তাও টাকা নিবি।
টাকাটা দে।
টাকা দে, টাকা দে, টাকা দে। লোকটা সব করে জাঙ্গিয়া প্যান্ট।
হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা এতদিন ভিডিও দিতে পারিনি কারণ আমাদের পরীক্ষা ছিল, তাই আজ থেকে প্রতিনিয়ত ভিডিও আসবে, তোমরা দেখবে আর কেমন হয়েছে বলবে তোমরা। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ারটা করবে।
ভিডিওটা তোমাদের হাসানোর জন্য, কেউ মাইন্ডে নেবেন না।
বন্ধুরা, ভিডিওটা দেখে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো এবং ততক্ষণের জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে।
বাই।
বাই।